Hello everyone, welcome back to my YouTube channel. আজকে 19 মে, তো আজ আমার জন্মদিন। আর এদিকে মা এদিকে সকালের জন্য টিফিন করছে। আজকে মা করছে ভেজ পাস্তা। পাস্তাটা দেখতে দুর্দান্ত হয়েছে এবং তেমন খেতেও খুব ভালো হয়েছে। সকালে টিফিন করার পর মা সবজি কাটতে বসে পড়লো দুপুরের জন্য। মা এদিকে মাংসর জন্য টমেটো কাটছে। রাতের জন্য মটর ভেজানো এদিকে। তো চান টান করে আমি দুপুরবেলা নতুন জামা কাপড় পরে পুজো দিতে বসে পড়লাম। এখন সময় 5টা আর আমি বসে পড়বো খেতে। তো মার এত খাবার করতে লেট হয়ে গেছে তাই। এদিকে দেখতেই পাচ্ছ মা অনেক কিছু রান্না করেছে। আর আমার বন্ধুরা আমার জন্য একটা প্র্যাঙ্ক করেছিল। সন্ধ্যেবেলা ওরা চলে আসলো বাড়িতে। তো এটা আমার আসল গিফট, ওরা আমাকে দিয়েছিল। এটা খুবই সুন্দর হয়েছে এটা। দেন তারপর আমি কেক কাটতে বসে পড়েছি। প্রচুর মজা হয়েছে এই দিনটা।
তো ওদেরকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। রাতের খাবার। ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.